সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, কানে কোনো রোগ হলেই আমাদের মনে হয় কান পাকা রোগ হয়েছে। আজকে আমরা এই বিষয়টিতে কথা বলবো। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে আছেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ জাকারিয়া সরকার, অধ্যাপক ও প্রাক্তন পরিচালক, জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আমি যেমনটি বলছিলাম শুরুতে যে স্যার কান কানে কোনো সমস্যা হলেই আমরা মনে করি যে কান পাকা রোগ হয়েছে। স্যার, শুরুতে কান পাকা রোগ বলতে কি বুঝি এই বিষয়টি আগে শুনবো আপনার কাছ থেকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। পাকা শব্দটা আমরা সবসময় পছন্দ করি, আম পাকা জাম পাকা, কিন্তু আসলে কান পাকাটা অত আমাদের জন্য আকাঙ্ক্ষিত নয়। কারণ কান পাকা মানে একটা রোগ, আমরা সেটা কখনোই চাই না। আসলে কান পাকা রোগ বলতে বুঝি আমরা যে যখনই কান দিয়ে পানি পড়ে, পুষ পড়ে বা প্রায়ই প্রায়শই ঘটনাটা ঘটে থাকে, আমরা সাধারণ ভাষায় আমরা কি বলি এটাকে কান পাকা রোগ, বা আমাদের মেডিকেল টার্মে বলা হয় ক্রনিক সাপোরেটিভ অটাইটিস মিডিয়া, যেটাকে আমরা সাধারণ মানুষ এটাকে কান পাকা রোগ বলে থাকে। আসলে এটা এক ধরনের কিছুই নয়, এটা হচ্ছে একটা কানের একটা ইনফেকশান কানের মধ্যকর্ণে, যেটা নাকি বারবার হয়ে থাকে।
স্যার, গ্রাম অঞ্চলে আমরা বিশেষ করে এই ধরনের রোগ দেখতে পাই। স্যার, বারবারই দেখা যাচ্ছে যে এই ধরনের রোগটি হয়ে থাকে। স্যার, এর কারণ কি?
আসলে কারণটা হওয়ার কারণ হচ্ছে যে এটা গ্রামাঞ্চল রোগীদের মানুষদের বেশি হয়ে থাকে, যেখানে আপনার কারণগুলোর মধ্যে হচ্ছে ক্রাউডেড এরিয়াতে হয়, যারা নাকি আনহাইজেনিক পরিবেশে যারা থাকেন এবং ডার্টি বাথিং যাদের সিস্টেম থাকে তাদের কিন্তু সেটা হয়ে থাকে। এবং তার পাশাপাশি যাদের আপার রেসপিরেটরি ইনফেকশান ফ্রিকুয়েন্টলি হয় কিন্তু সেটা প্রপার ট্রিটমেন্ট হয় না, সেক্ষেত্রে কিন্তু কান পাকা রোগটা হয়ে থাকে। এবং বারবার হওয়ার কারণটা হচ্ছে যে কান পাকা রোগটা হয়ে থাকে যে কানের মধ্যকর্ণে ইনফেকশন, যেটা যা বলছিলাম, এবং মধ্য ইনফেকশন হওয়ার কারণটা হচ্ছে যে আমাদের মধ্যকর্ণকে প্রোটেকশন করার জন্য আমরা সবাই জানি যে আমরা বলি কানের পর্দা, ইয়ার ড্রাম, এটা কিন্তু মধ্যকর্ণকে প্রোটেকশন দিচ্ছে। কোনো কারণে যে প্রোটেকশনটা নষ্ট হয়ে যায়, সেটা কীভাবে? যদি পর্দা ছিঁড়ে যায়, পর্দা ছিদ্র হয়ে যায় কোনো কারণে, তো সেই ক্ষেত্রে কিন্তু মধ্যকর্ণের প্রোটেকশন নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণে বাহিরের যে ইনফেকশান, পানি অথবা অ্যালার্জি যে কোনো কিছুই এই ইয়ার ড্রামের পারফোরেটেড ইয়ার ড্রামের মধ্য দিয়ে কিন্তু মিডল ইয়ারে যাচ্ছে এবং সে মধ্যকর্ণে ইনফেকশন করতেছে, এবং ইনফেকশন করে ইনফেকশনের রিয়াকশনটা কিন্তু পুঁজ হিসাবে, পানি হিসাবে কান দিয়ে বেরিয়ে আসছে। তো এই জিনিসটা যেহেতু কানটা যে প্রোটেক্টেড না এবং যেহেতু ইয়ার ড্রামটা রাপচার অথবা পারফোরেটেড অথবা ছিদ্র থাকে, এই ইয়ার ড্রাম দিয়ে এই ঘটনাটা বারবার ঘটছে, বারবার মধ্যে ইনফেকশন হচ্ছে এবং বারবার কিন্তু কান পাকছে। এই জন্য যাদের একবার কান পাকে সেটা প্রপার চিকিৎসা না হয় এবং মধ্যকর্ণের যে পারফোরেশন বা ছিদ্রটা পার্মানেন্ট হয়ে যায় এবং এই ঘটনাটা বারবার ঘটতে থাকে, এই জন্যই এই রুগীগুলো বারবার কান পাকা নিয়ে আমাদের কাছে এসে থাকে।
বারবার আসেন। স্যার, আমরা অনেক সময় দেখি যে রোগীরা কান খোঁচাতে থাকে বিভিন্ন জিনিস নিয়ে। তারপর স্যার গ্রামে যেমন দেখি যে পুকুরে গোসল করছেন, তখন তো স্যার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো রোগীরা কি কি ধরনের লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসেন?
হ্যাঁ, আপনি আপনি যেটা বললেন সেটা হচ্ছে যে গোসল করাটা যেটা বিষয় আছে যে ডার্টি প্লেসে গ্রামে ম্যাক্সিমাম লোক তো আপনাদের এই পুকুরে গোসল করে, কিন্তু সবার কিন্তু কান পাকে না। তবে বেসিক্যালি হচ্ছে যে যাদের কানে নাকি আগে কোনো ইনফেকশান থাকে, পারফোরেশন থাকে, তারাই কিন্তু শুধু কান পাকা নিয়ে আমাদের কাছে আসে। এবং মূল লক্ষণটা হচ্ছে যে যে কান পাকা যেটা বলতে যে কানে ডিসচার্জ, যে কান দিয়ে বারবার পুষ পড়ছে, কান দিয়ে পানি আসছে, তার সাথে সাথে কানে কম শোনা নিয়ে আসে, কানে অনেক সময় কানে পেইন, ইয়ারিক ব্যথা নিয়ে আসতে পারে এবং তার পাশাপাশি যারা জটিল অবস্থা থাকে আরও কিছু কমপ্লিকেশান নিয়ে আমরা এসে থাকে। তবে মূল যে প্রেজেন্টেশন সেটা হচ্ছে বারবার কান দিয়ে পানি পড়া, পুষ পড়া, কানে কম শোনা, কানে ব্যথা, এটা হচ্ছে তাদের নর্মাল প্রেজেন্টেশন কান পাকা রোগের।
স্যার, যখন এই ধরনের সমস্যাগুলো হয় তখন স্যার আপনারা কী ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
যখনই এই এই রোগীরা আমাদের কাছে আসে তখন তখন সাধারণত আসে কিন্তু মানুষ ইনফেক্টেড অবস্থায় আসে। যখন তার ইনফেকশন কানে ব্যথা ব্যথা নিয়ে ব্যথা নিয়ে আসে, ইনফেকশন নিয়ে আসে, তখন আমাদের টার্গেট হচ্ছে যে আমরা কানটাকে প্রথম ড্রাই করে ইনফেকশন কন্ট্রোল করা।
শুরুতেই তো আসতে চান না
সেক্ষেত্রে আমরা তাদেরকে কানটা পরিষ্কার করে দিই, সাকশন ক্লিয়ারেন্স করি, তারপরে আমরা তাদেরকে কিছু অ্যান্টিবায়োটিক, অ্যানালজেসিক এবং তার মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু আমরা ইনফেকশন কন্ট্রোল করার চেষ্টা করি। এবং ইনফেকশনটা কন্ট্রোল হয়ে যায়, কানটা শুকিয়ে যায় এবং কিন্তু কানটা কিন্তু তার ছিদ্রটা কিন্তু থেকে যায় এবং ভবিষ্যতে যাতে তার এই কানটা আবার নতুন করে না পাকে, মিডল ইয়ারকে প্রোটেকশন করার জন্য আমরা একদম সার্জারির মাধ্যমে যেটা করি মাইরিঙ্গোপ্লাস্টি, আমরা এই পর্দাটা রিপেয়ার করে দিই, তাহলে কিন্তু তার মিডল ইয়ার প্রোটেকশন হয়ে যায়। সেক্ষেত্রে আর কান পাকা রোগটা আর ফিরে আসে না। এটা হচ্ছে তার মেডিকেল চিকিৎসার পাশাপাশি সার্জিক্যাল ট্রিটমেন্ট।
স্যার। দেখা যায় যে শুরুতেই সবাই কিন্তু এই ধরনের রোগ নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হন না। দেখা যায় যে ফার্মেসিতে যাচ্ছেন, কিছু ওষুধ খাচ্ছেন, ঠিক হয়ে যাচ্ছে, তারপর আবার হচ্ছে স্যার। তো তাহলে কি কি ধরনের জটিলতা হতে পারে যদি তারা চিকিৎসাটা না নেন ঠিক মতো?
হ্যাঁ, প্রথম তার আগে বলি যে যদিও কান পাকা রোগকে আমরা কিন্তু একটা স্বাভাবিক রোগ হিসেবে জেনে, অনেকে মনে করে যে নাক দিয়ে তো পানি পড়ছে, কান দিয়ে পানি পড়লে অসুবিধা কী, অনেক সময় আমরা সেভাবে কিন্তু নিয়ে থাকি এবং সেটা অনেক অনেক অনেকাংশে সত্যি হইলেও সবসময় কিন্তু সত্যি না। কারণ কান পাকা রোগের আপনার দেখা গেলো যে একরকম কান পাকা রোগ আছে যেটা বলি আনসেফ ভ্যারাইটি অফ সিওএসএম, মানে বিপজ্জনক কান পাকা। এই ধরনের কান পাকা রোগীদের বাইরে পানি কম আসে, ব্যথা কম হয়, লক্ষণগুলো কিন্তু খুব লিমিটেড। কিন্তু এই ধরনের লোকগুলো কান পচাটা ব্রেনের হাড়কে খেয়ে ফেলে। আপনারা জানেন যে কানের যে মূল অংশটা কিন্তু ব্রেনের ভিতরে এবং কানের চারিদিকে কিন্তু ব্রেন পরিবেষ্টিত, এবং যখন এই কান পচা ব্রেনকে যখন খেয়ে ফেলে, ইনফেকশন সহজে কিন্তু ব্রেনে চলে যায়। এবং এই ধরনের নেগলেক্টেড পেশেন্টকে যখন প্রপার চিকিৎসা করা হয় না, প্রপার ডায়াগনোস করা হয় না, মুশকিল হচ্ছে যে এই ডায়াগনোস করার জন্য বিশেষজ্ঞ ডক্টর দরকার, এবং যখনই সে বিশেষজ্ঞ ডাক্তার চিকিৎসা নিতে বঞ্চিত হয় তখন কিন্তু অনেক সময় মারাত্মক ইনফেকশন নিয়ে আসে। সেই ইনফেকশন কি? ব্রেনে ইনফেকশন। ব্রেন ইনফেকশন লক্ষণ হচ্ছে হঠাৎ করে দেখা গেলো বা প্রচণ্ড বমি হইল, মাথা ঘুরালো, অনেক সময় খিঁচুনি হইলো এবং অনেক সময় অজ্ঞান হিসেবে রোগীরা আমাদের কাছে আসে এবং সেই রোগীগুলিকে কিন্তু আর্জেন্টলি হসপিটালাইজ করে তাদেরকে সার্জারি করতে হয়, না হলে কিন্তু তাদের মৃত্যুর হার অনেক বেশি।
মানে মৃত্যু ঝুঁকিও আছে।
জি অবশ্যই।
তাহলে স্যার এই ক্ষেত্রে রোগীরা কি করবেন, কিভাবে এই ধরনের সমস্যা থেকে নিজেদেরকে এড়িয়ে চলবেন?
এটা এটা সহজ উপায় হচ্ছে যখনই রোগীদের কান পাকে বা যখনই মনে হচ্ছে যে বারবার জিনিসটা ঘটছে, অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তাকে ডায়াগনোস করতে হবে যে এটা কি সেফ ভ্যারাইটি নাকি আনসেফ ভ্যারাইটি, যদি এবং তার মেডিকেল ট্রিটমেন্টে কাজ হবে কিনা। আমরা শুরুতেই সবাইকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি সেফ ভ্যারাইটি যাদের, এবং ম্যাক্সিমাম রোগী সেফ ভ্যারাইটিতে কান শুকিয়ে যায় এবং আমরা পরবর্তীতে মাত্র সিম্পল সার্জারি মাইরিঙ্গোপ্লাস্টি কানের পর্দা রিপেয়ার করে দিলে কিন্তু তারা ভালো হয়ে যায়। কিন্তু যাদেরকে একটা স্বল্প সংখ্যক রোগী যাদেরকে আমরা মনে হচ্ছে আনসেফ ভ্যারাইটি, বিপজ্জনক কান পাকা, তাদের কিন্তু অবশ্যই সবারই কিন্তু একটা সার্জারি দরকার এবং এটা বড় রকম সার্জারি এবং এটা অনেকটা লাইফ সেভিং সার্জারি। এবং এই সার্জারিটা যদি আমরা তাকে করে দেই তা কিন্তু তাকে কিন্তু তাকে এই বিপজ্জনক কান পচার হাত থেকে এবং তার কমপ্লিকেশন থেকে তাকে রক্ষা করা সম্ভব।
স্যার, কান পাকা রোগের প্রতিরোধ আমরা কিভাবে করতে পারি?
অ্যাকচুয়ালি এটা তো একদম ইনফেকশান, সেই ইনফেকশন নিশ্চয়ই কিছু কারণ থাকে যেটা আমরা সহজে প্রতিরোধ করতে পারি। বিশেষ করে বাচ্চারা, বাচ্চাদের কিন্তু যেহেতু ইমিউনিটি কম, তাদের কিন্তু প্রায়ই কানে ব্যথা নিয়ে বাচ্চারা আমাদের কাছে আসে। বিশেষ করে যাদের আপার রেসপিরেটরি ইনফেকশন থাকে, যাদের এনলার্জ এডিনয়েড থাকে, টনসিলের সমস্যা থাকে, সাথে সাথে কিন্তু তাদের কানে ইনফেকশন হয়। যখনই বাচ্চা বলবে যে তার কান ব্যথা করছে কোনো ঠান্ডা জ্বরের পাশাপাশি, তাহলে বুঝতে হবে কিন্তু তার মধ্যে কোনো ইনফেকশন হয়েছে। এবং যদি সেটা আমি প্রপারলি চিকিৎসা করতে পারি, অ্যান্টিবায়োটিক সহ প্রপার ডাক্তার দেখিয়ে, সেটা কিন্তু তা সহজেই নিরাময় হয়ে থাকে। এবং সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় নেগলেক্টেড পেশেন্ট, যেমন মায়েরা প্রায় বলে যে সারা রাত বাচ্চা কান্না করেছে, সকাল থেকে কান দিয়ে পানি আসছে, তার মানে কি মধ্যকর্ণ ইনফেকশন থেকে কিন্তু প্রপার চিকিৎসা না পাওয়ার কারণে এই ইনফেকশনটা পর্দা ছিদ্র হয়ে কিন্তু পানিটা বাইরে চলে আসছে, তার মানে কিন্তু তার কান পাকা শুরু হয়ে গেল।
এ ধরনের সমস্যা হচ্ছে,
তার মানে এই এটা যাতে না হয় সেই জন্য বা যখনই বাচ্চারা কান পাকার কথা বলবে, কানে কম শোনার কথা বলবে, কান বন্ধ হয়ে থাকার কথা বলবে, তাদের চিকিৎসা প্রপার চিকিৎসাটা নিতে হবে। এবং যখনই মনে হবে যে কান দিয়ে পানি চলে আসছে, ইয়ার ড্রাম মানে রাপচার হয়ে গিয়েছে, তখন কিন্তু খুবই গুরুত্ব দিতে হবে, নাহলে এটা পার্মানেন্ট কান পাকা রোগের কিন্তু তাদের তৈরি হয়ে যাবে। এতে কিন্তু কান পাকা রোগ যত কারণ, এটা কিন্তু একটা অন্যতম কারণ যেটা নাকি আমরা সহজে প্রোটেকশন করতে পারি বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। তার পাশে বড়দের ক্ষেত্রে যে যা যা বলছিলাম যে আমরা যাতে নিজে থেকে কোনো কানের যত্ন না নিই, যেমন কান না খোঁচাই এবং আনাড়ি লোকজন দিয়ে কান পরিষ্কার করার চেষ্টা না করি এবং কোনো মেটালিক জিনিস দিয়ে কান পরিষ্কার করার চেষ্টা না করি, এবং কখনো যদি কানে কিছু ঢুকে যায় বিশেষ করে বাচ্চাদের, আমরা কিন্তু খুব অস্থির হয়ে যাই, এটা বের করার চেষ্টা করি, আবার আনাড়ি লোক দিয়ে অংশ বের করে ফেলি, হয়তো ওই ফরেন বডি বের করতে পারি, কিন্তু তার পাশাপাশি কিন্তু যেটা হয়ে যেতে পারে সে হচ্ছে কানের পর্দা ইনজুরি হয়ে যাওয়া, এটা কিন্তু আমাদের একটা কারণ। সেক্ষেত্রে এই জন্য আমি বলতে চাই যে কখনো যদি কানে কিছু ঢুকে যায় সেক্ষেত্রে অস্থির না হয়ে একজন বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে প্রপার ওয়েতে যাতে সেটা আমরা রিমুভ করার চেষ্টা করি অস্থির না হয়ে।
মানে নিজেরা চেষ্টা করা যাবে না।
তবে সচেতনতা হলো যে কানে যে কোনো ব্যথা বিশেষ করে বাচ্চাদের সেটা প্রপার চিকিৎসা করতে হবে, কখনো কান দিয়ে পানি চলে আসলে সেটা ডাক্তার দেখে চিকিৎসা নিতে হবে, এবং কখনো যে কোনো কারণে আঘাত, আরেকটা জিনিস আছে, কানের পর্দা কিন্তু খুবই ডেলিকেট স্ট্রাকচার, আঘাতের কারণে কিন্তু সহজেই কানের পর্দা ফেটে যেতে পারে, এটা কমনলি হয়ে থাকে। সেটা যদি কারো হয়ে থাকে সেটা কিন্তু প্রপার চিকিৎসা করতে হবে, নাহলে এটাতে কিন্তু তার ভবিষ্যতে পার্মানেন্ট কান পচা রোগ হতে পারে।
বধিরতা হয়ে যেতে পারে।
তো সেই জন্য আমি যেটা বলবো, কানের যত্ন যদি বলতে চাই সেই ক্ষেত্রে শিশুদের প্রপার চিকিৎসা নেওয়া এবং কখনও কানের কিছু ঢুকে যায় সেটা প্রপারলি হ্যান্ডেল করা এবং কখনও নিজে থেকে কান পরিষ্কার না করা এবং কাউকে দিয়ে কান পরিষ্কার না করানো এবং কখনও যদি কান রাপচার হয়ে যায় সেটা যদি প্রপার চিকিৎসা নিয়ে আমরা সেটাতে মুক্ত হওয়ার চেষ্টা করি এবং কখনোই কোনো আনাড়ি চিকিৎসক অর্থাৎ হাতুড়ে ডাক্তার দিয়ে কানের চিকিৎসা করার চেষ্টা না করি।
আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ আপনাকে, সবাইকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি। আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছিলাম। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।